তীব্র গরমে নাজেহাল অবস্থা? এই গরমে স্বস্তি দিতে স্যামসাং ইলেকট্রা শোরুম আপনাদের জন্য নিয়ে এসেছে বিশ্ববিখ্যাত কোরিয়ান ব্র্যান্ড স্যামসাং এর এসি। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন ঘরের নিত্য প্রয়োজনীয় সকল ইলেকট্রনিক্স পণ্য। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বিশ্ববিখ্যাত কোরিয়ান ব্র্যান্ডের স্যামসাং এর TV, fridge, AC, washing machine, ওয়ার্লপুলের oven. এছাড়াও রয়েছে ইলেকট্রা ব্র্যান্ডের AC, TV, fridge, deep fridge এবং সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য। আমরা দিচ্ছি ফ্রি ইনস্টলেশন, 36 মাস পর্যন্ত ইএমআই এবং সহজ কিস্তি সুবিধা। আমরা গ্রাহকদের ঠিকানায় পণ্য হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনার পছন্দের যে কোনো ব্র্যান্ডের ইলেকট্রনিক পণ্য সামগ্রী ক্রয় করতে চলে আসুন আমাদের শোরুমে। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ অথবা কল করুন 01713353479 এই নম্বরে। আমাদের ঠিকানা পুরাতন bus stand, Mymensingh road, Hakim plaza, Sonali ব্যাংকের নিচতলা, টাঙ্গাইল।